আহ ওই ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃবৃন্দ বলছেন যে তারা সব পথঘাট বন্ধ করে দেবেন কোনো পেঁয়াজ আসতে দেবেন না আলু আসতে দেবেন না দেখুন পেঁয়াজ এবং আলু না আসলে বাংলাদেশের শুধু লস আর ভারতের কোন লস নেই এটা চিন্তা করাটা কিন্তু নিতান্ত নির্বিতা বাংলাদেশে যেমন ভারতের সামগ্রী প্রয়োজন আছে ভারতের জন্য বাংলাদেশের এই বাজার প্রয়োজন আছে কারণ যেসব সামগ্রী আমরা আমদানি করি সেটা তারা লাভজনক ভাবে অন্য কোথাও রপ্তানি করতে পারবেন কাজে আমি যেটা বলছিলাম যে পারস্পরিক স্বার্থের ভিত্তিতে কিন্তু আমার সম্পর্ক ভালো রাখতে চাই ঠিক আছে ওনারা বন্ধ করে দিন ভিসা দেওয়া হচ্ছে না লোকজন চিকিৎসার জন্য যেতে পারছে না আমাদের এখানে বড় বড় হসপিটালগুলিতে এখন সব সিট ভর্তি আছে কোনো সমস্যা হচ্ছে না চিকিৎসা কিন্তু মানুষ ঠিকই পাচ্ছে যাদের আর্থিক সামর্থ্য একটু বেশি তারা হয়তো ব্যাংকক চলে যাচ্ছে অনেকে কেউ সিঙ্গাপুর চলে যাচ্ছে কোনো কিছু কারো জন্য কোনো কিছু কিন্তু আটকে থাকে না সবচেয়ে হাস্যকর হচ্ছে যে আপনার আগরতলাতে বন্ধু এই ধরনের কথাবার্তা হচ্ছে আগরতলা ত্রিপুরার অর্থনীতি বা কতটুকু সেখানে আমাদের প্রয়োজনীয় বা কতটুকু তারা আমাদের কতটুকু আমাদের বিশাল অর্থনীতির জন্য তারা কতটুকু বা দিতে পারে তাদের তারা বরং সেমাই ল্যান্ড ব্লক হয়ে বসে থাকবে এক হাজার মাইল ঘুরে তাদের মালামাল বিক্রি বা ক্রয় করতে হবে তাদের নিজেদের স্বার্থে আমাদের সাথে ভালো সম্পর্ক রাখা প্রয়োজন যদি তারা সেটা মনে করে যে সেটা করবে না এবং না করাতেই তাদের স্বার্থ আছে ঠিক আছে আমরা সেটা খুব সহজেই সমাল দিতে পারবো এটা আমার কাছে আরেকটা কথা হচ্ছে যে ভারতের লোকজন বাংলাদেশে চাকরি করে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে এখানে কাজ করতে আসছে তাদের ব্যাপারটাকে আপনার কি এরকম এই সরকারে আসার পরে তাদের একটা অডিট পেয়েছে যে তাদের কত অংশ আসলে নামে কাজ করছে কত অংশ বেনামে কাজ করছে তারা টাকা কিভাবে পাঠাচ্ছেন তারা তারা কিভাবে টাকা রোজগার করছেন বা কিভাবে চাকরি করছেন সেই ব্যাপারটা কি একটু দেখা সম্ভব হয়েছে দেখুন এটা নিয়ে আমরা এখনো এটা নিয়ে কিন্তু আমরা সবসময় জানি যে একটা উল্লেখযোগ্য সংখ্যা আমি কিন্তু সংখ্যাটা বলতে পারবো না আমার মনে হয় কেউই একজাক্ট সংখ্যাটা বলতে পারবে না উল্লেখযোগ্য সংখ্যক ভারতীয় এখানে চাকরি করেন এবং তাদের বেশ একটা অংশ কিন্তু আসলে ঠিক প্রপার এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে অনুমতি নিয়ে এখানে চাকরি করছেন না কারণ আমি জানি যে এক দুজনের কথা মানে অন্যান্য দেশে এক দুজনের কথা জানি যে অনেক ফর্মালিটি আছে সেগুলি করে তারা চাকরি করছেন অনেকেই টুরিস্ট ভিসা এসে তারপরে যেভাবে হোক আগে পিছিয়ে করে কাজ করতেন আর টাকা নিয়ে যাওয়া তো আপনি জানেন যে কোনো সমস্ত পৃথিবীতে এর কোনো সমস্যা না হুন্ডি আছে হুন্ডির মাধ্যমে তারা টাকা নিয়ে যেতে পারেন এটা এটা কোনো কোনো তেমন ব্যাপার না ঘটছে তবে আমরা অবশ্যই নীতিগত ভাবে আমরা চাই যে ঠিক আছে যেখানে আমাদের তাদের জন্য কর্মসংস্থানের সুযোগ আছে এবং আমাদের মার্কেটে যদি ডিমান্ড থেকে থাকে ওয়ার্ক মার্কেটে জব মার্কেটে তাহলে সেটা যদি তারা আসেন সেটা নিয়মের ভিতর দিয়ে আসতে হবে আহ এ সম্বন্ধে সঠিক এবং আহ খুব আহ আমার কাছে নেই তবে আমি নীতিগত ভাবে বলতে পারি যে আহ যারা কাজ করছেন তারা যদি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে থাকেন তাহলে সেটা তো অবশ্যই তারা লিগালি করছেন যদি ওয়ার্ক পারমিট ছাড়া করে থাকেন তাহলে যে কোনো সময় তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে মানে কি তাদের এমপ্লয়মেন্টের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় এটা ভারতের আমাদের আইনি হোসেন সরিজর হোসেন আপনি কি এইটা দেখতেছেন যে ভারত বাংলাদেশের বিপক্ষে বলছে যে তারা চিকিৎসার জন্য ভিসা দিবে না ভিসা একরকম বন্ধ রেখেছে বাংলাদেশ থেকে কাজ করতে রোমানিয়া যাবে যেহেতু এমবাসি আছে সেটার জন্য তারা ভিসা দিচ্ছে না আমাদের এইখানে তারা কাজ করতেছে বা কাজ করতেছে না কি প্রয়োজনে কাজ করতেছে সেইটা কি আমাদের এই মুহূর্তেই দেখা উচিত না বাংলাদেশে এতজন মানে কি বলে জানি শিক্ষিত বেকার আছে আমরা এই নির্বাচনের আগে বা এই পাঁচ আগস্টের আগে এটা আমরা অসংখ্যবার শুনেছি যে এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি আমরা এটাও শুনেছি যে ভারত যে রেমিটেন্স ভারতে নিয়ে আসে তার মধ্যে একটা বড় অংশ বাংলাদেশ থেকে নেয় আপনি সর্বশেষ যে তথ্যটা দিলেন এটা কিন্তু ভারতীয় পত্রপত্রিকাতে আমি দেখেছি আমি বাংলাদেশের কোন পত্রিকা দেখিনি ভারতীয় পত্রপত্রিকাতে বা তাদের স্ট্যাটিস্টিক্স দেখেছি যে বেশ বড় একটা অঙ্ক এখান থেকে রেমিটেন্স হিসাবে যায় এবং সেটা সম্ভবত ওয়ার্ল্ড ওয়াইড ভারতে যা রেমিটেন্স আছে তার ফোর্থ বা ফিফথ পজিশনে আহ তার মানে এটা তো অফিসিয়ালি হয়তো যাচ্ছে কারণ আনঅফিসিয়ালি ফিগারটা ওখানে আসছে আমি জানি আপনার সরকার আশা করে আপনারা সরকার আশা করে এটা পরীক্ষা করে দেখবেন না বা দেখার পরিকল্পনা এটা এটা যারা দেখার কথা তারা নিশ্চয়ই দেখছেন তাদের আরো অনেক কাজ আছে সেগুলিও তারা করছেন পাশাপাশি আপনি জানেন যে অর্থনৈতিক অবস্থা অত্যন্ত নাজুক অবস্থায় আছে এবং সেটা সামাল দেওয়ার জন্য আমরা অত্যন্ত যোগ্য দুজন মানুষকে পেয়েছি বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং আপনার ফাইন্যান্স অ্যাডভাইজার তারা এগুলি সবই সামাল দেওয়ার চেষ্টা করছেন আমি আমার তরফ থেকে এটা নিয়ে কোনো কথা বলি না কারণ কারণ

করতে পারি না এটা প্রায়োরিটিতে থাকা কি উচিত না না মানে সেটাই শুধু জানতে চাইছি না অবশ্যই অবশ্যই প্রায়োরিটিতে থাকা উচিত এবং আমার বিশ্বাস যে যারা এই নিয়ে যারা কর্তৃপক্ষ তথ্য সংগ্রহ করছেন এবং এ ব্যাপারে অবশ্যই স্বাভাবিক ব্যবস্থা নিলে এই কোনো সমস্যা নেই মানে যারা আইনসংগত ভাবে থাকছেন না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে আমার কাছে কেন এটা একটু ফানি লাগতেছে সরি ফানি না স্ট্রং ওয়ার্ড আমার কাছে এটা লাগতেছে আমরা ইন্ডিয়ার সাথে এত কথা বলতেছি এত জায়গা দিতেছি যেই জায়গা থেকে ওরা আমাদেরকে টাকা নিয়ে যাচ্ছে বা যদি এটা অকারণে নিয়ে যায় থাকে এটা তো পরীক্ষা করার প্রায়োরিটিতে উপরে থাকার কথা এটা প্রায়োরিটিতে পেছনে কেন মানে আমি কিন্তু একই প্রশ্ন বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং বাংলাদেশের ফিনান্সিয়াল অ্যাডভাইজার করতে চেয়েছি করেছিও মানে আমি ঠিক জবাবটা পাই নাই কেন এটাতে দেরি হচ্ছে এটা আমি ঠিক জানি না শুধু আমি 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 পরবর্তী প্রসঙ্গে যাই যেন আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম আপনার একটা উক্তিকে উদ্ধৃত করে সেটি হচ্ছে এরকম শুধু ভারত নয় পুরো বিশ্বেই বাংলাদেশ দিয়ে অপপ্রচার চালানো হচ্ছে মন্ত সোমবার ঢাকায় বিদেশি কূটনীতিক বিদেশি মিশনগুলির আমন্ত্রণ জানায় এক কূটনীতিক ব্রিফিং করতে হয়েছে আপনাকে আপনাদের জন্য আপনি কি বিবেচনা মানে এটা একটা কঠিন সময় এটা কি তারই প্রতিফলন অন্তর্বর্তী সরকার চার মাস পরও একটা পরিস্থিতি এরকম এর দায় কার এবং বিদেশি কূটনীতিবিদরাও বলেছে যে সংখ্যালঘুরা ভালো নেই এরকম পরিস্থিতি তারা শুনছেন আপনি আপনারা এটাতে মানে এটা কি বলবেন এটা কোন জায়গায় একটু ঘাটতি থেকে যাচ্ছে বাংলাদেশে বা আপনি বলছেন যে সংখ্যালঘুদের জন্য এরকম পরিস্থিতি সৃষ্টি হয় নাই তাহলে এটা কেন হচ্ছে দেখুন আমি প্রথমে বলেছি যে শুরুতে কিছু সমস্যা ছিল আমি কিন্তু অস্বীকার করছি না সেটা কিন্তু সেটাকে সামাল দেওয়া হয়েছে কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন গত দুই সপ্তাহের মধ্যে পরিকল্পিতভাবে এটাকে উস্কে দেওয়া হয়েছে আবার এবং পাশাপাশি দুঃখজনক ভাবে এমনকি ভারতীয় অফিসিয়াল রমো এটা নিয়ে কথা বলেছে মিডিয়াতে তো এটা নিয়ে তোলপাড় চলছে আর যে সংগঠনগুলো আমি যেটা বলছি যে সংগঠনগুলো ভারতীয় যে সংগঠনগুলো হিন্দুত্ববাদী সংগঠনগুলো জড়িত তাদের কিন্তু বিশ্বব্যাপী তাদের রিচ আছে সেখানে তারা গত দু সপ্তাহে কিন্তু একটা নতুন করে আবার হাওয়া তুলতে পেরেছে অথচ ঘটনাটা কিছুই না কেউ নিহত হয় একজন নিহত হয়েছে সে একজন মুসলিম আইনজীবী এবং একজন মানুষকে অ্যারেস্ট করা হয়েছে এটা নিয়ে এত বড় তোলপাশ সমস্ত পৃথিবীতে হওয়ার কোনো কারণ নেই যদি ডেলিভারিটলি করানো হয় এটা ডেলিভারিটলি এটাকে মানে একটা ডেটা দেওয়া হয়েছে এবং সমস্ত পৃথিবীতে এটা নিয়ে ক্যাম্পেইন চালু করা হয়েছে যেটা কথা আমি বলছিলাম এবং এটা উদ্দেশ্য প্রণোদিত করা হয়েছে তাতে কোনো সন্দেহ নেই এমন নয় যে আমরা এ ব্যাপারে নতুন করে কিছু মানে আমরা পুরনো যে সমস্যাগুলি সেটাকে আমরা সামাল দিতে পারি না যেহেতু নতুন করে এই দুই সপ্তাহে একটা ক্যাম্পেইন চলছে চারদিকে যাতে কোনো ভুল বুঝাবুঝির সৃষ্টি না হয় এই জন্য আমি সব থেকে আমাদের পরিস্থিতিটা আমাদের অবস্থানটা ব্যাখ্যা করেছি যাতে তারা শুধু বিরুদ্ধ মত গুলি শুধু শুনবেন যারা আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে তাদের তাদের কানে আসছে তাদের সেটার প্রেক্ষিতে আমাদের যে অবস্থানটা কি এবং প্রকৃত অবস্থা কি আমি তাদেরকে লাস্ট টাইম বলেছি আপনারা সারা দেশে ভ্রমণ করুন ভ্রমণ করুন আপনারা খোঁজ দিন আপনারা দেখুন যে কি পরিস্থিতি আছে কোথায় কি সমস্যা আছে দেখে তারপরে আপনারা নিজেদের সিদ্ধান্ত নিন আমি তাদেরকে আহ্বান জানিয়েছি কিন্তু একটা বিষয় তো হয়েছেন আপনি নিশ্চয়ই ব্যাপারটা খেয়াল করছেন যে আওয়ামী লীগ সরকার পতনের পরপর মানে সেই আগস্ট মাসে মানে আপনারা মাত্র সরকারে আসছেন সেই আগস্ট মাসে ঢাকা এবং পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু আমরা দেখছি যে হিন্দু জনগোষ্ঠী বাংলাদেশে হিন্দু নিপীড়ন বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশ এগুলি করছে তখন কিন্তু সরকার দেশে প্রতিবাদকারীদের বাধা দেয় নাই মানে বিদেশে কর্মসূচিগুলি নিয়েও কিন্তু কিছু বলা হয় নাই কিন্তু এখন বিষয়টা নিয়ে আপনারা একটু এক্সট্রা উদ্বিগ্ন সেটা কেন এবং আপনি যে উস্কানির কথা বলতেছে যে পরিকল্পিতভাবে উস্কে দেওয়া হচ্ছে সে পরিকল্পিতভাবে উস্কানিটা দিচ্ছে কারাও মানে আপনার আপনি কাদেরকে আসলে বলবেন দেখুন প্রথমে যে অবস্থাটা ছিল সেটা নিয়ে আমরা কোনো কিছু বলিনি এই কারণে যে আসলে দু একটা ঘটনা যে ঘটনা এটা না আমি সেটা প্রথমে স্বীকার করে নিয়েছি কিন্তু সেটাকে কিন্তু আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পেরেছি এবং চূড়ান্ত বিচারে দেখা গেছে আসলে এটাতে কোনো ধর্মীয় ওভারটোন ছিল না আসলে পুরোপুরি ছিল না বেশি যাই সেটা যখন একটা স্থিমিত হয়ে আসছে এবং এক ধরনের একটা স্থিতাবস্থা শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে তখন কিন্তু এই হঠাৎ করে একটা ওই যে পতাকা লটকানো এবং তারপরে বিক্ষোভ ব্যারেস্ট করা এগুলি এটার কোনো অর্থ ছিল না সার্বিক পরিস্থিতির বিচারে এটা আমি এই কারণেই বলছি যে একেবারে পরিকল্পিত ভাবে এটাকে আবার নতুন করে উজ্জীবিত করার চেষ্টা করা হয়েছে এবং আহ আমি এটাকেও